নমস্কার বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে রেসিপিটি। তাহলে শুরু করা যাক। কড়াইয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘি কিছুটা গরম হয়ে গেলে তাতে কয়েকটা কাজু বাদাম দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নিলেই হবে। কাজু বাদাম তুলে নেওয়ার পরে ওই ঘিয়ের মধ্যেই কয়েকটা কিশমিশ দিয়ে কিশমিশও ভেজে তুলে নেব। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি 500 গ্রাম মতো দুধ দিয়ে দিয়েছি। লিকুইড দুধ একটু গরম হলে আমি তার মধ্যে 150 গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ আর লিকুইড দুধ খুব সুন্দরভাবে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, যতক্ষণ না ঘন হয়ে আসে। অনবরত দুধ নেড়ে যেতে হবে যাতে দুধ কড়াইয়ে না লেগে যায়।
আমি দুধ একভাবে নেড়ে যাচ্ছি, দুধ অনেকটা ঘন হয়ে এসেছে। এইভাবে দুধ নেড়ে যেতে হবে যতক্ষণ না দুধ খুব গাঢ় হয়ে যায় ততক্ষণ নেড়ে যেতে হবে। দেখো দুধ অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পর এইভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ চালটা না সেদ্ধ হচ্ছে এরমভাবে আস্তে আস্তে ধীরে ধীরে নেড়ে যেতে হবে। 7 থেকে 8 মিনিট পর দেখা যাচ্ছে দুধ অনেকটা ঘন হয়ে এসেছে এবং চালও কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ পর দেখা যাচ্ছে দুধ একেবারে ঘন হয়ে গেছে এবং চালও সিদ্ধ হয়ে গেছে।
চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং দুধও দেখো ঘন হয়ে গেছে।
চাল বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না, সেই জন্য এই পর্যায়ে আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিচ্ছি। আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে গুঁড়ো নাও করতে পারো, সরাসরি চিনি ব্যবহার করতে পারো। ভালো করে চিনি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা কাজু এবং কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো পায়েস কিন্তু kheer এর মতন হয়ে গেছে। দেখো পায়েস কি সুন্দর দেখতে লাগছে, একদম পুরো kheer এর মতন হয়ে গেছে। এটি আরও সুন্দর রঙ আনার জন্য আমি দুধে ভেজানো কিছুটা কেশর দিয়ে দিলাম। দেখো কত সুন্দর রঙ এসে গেছে। ভালো করে নেড়ে নিয়ে এরপরে পায়েসে প্রধান উপকরণ যেটি দেব সেইটি দেখো কি আমি দিচ্ছি। আমি কয়েক টুকরো আমসত্ত্ব দিয়ে দিলাম, একটু বেশি দিলেও ভালো লাগবে, আমি একটু বেশি করেই দিয়েছি। আমসত্ত্ব দিয়ে ভালো করে পায়েসটা নেড়ে আর একটু ঘন হলে পরে আমি নামিয়ে নেব। পায়েস সম্পূর্ণ রেডি, এবার আমি নামিয়ে নেব। আমি ওভেন থেকে পায়েস নামিয়ে নেব। এবার পরিবেশন করে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগবে দেখতে।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের এই রেসিপিটি হয়। তোমরা অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। খুব সুস্বাদু হয় এই রেসিপিটি। বাড়িতে করে ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। ধন্যবাদ।